আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আমার আম্মু কুশি কাটা কাজ করে একটি আমার জন্যে জায়নামাজ বানিয়েছে, অনেক সুন্দর করে উলের সুতা দিয়ে বানিয়েছে এটা। মাঝে মাঝে আম্মু গোলাপ বানিয়ে দিয়েছে। আমরা জায়নামাজ দিয়ে টানাটানি করি, এজন্যে আম্মু এই জায়নামাজটা বানিয়েছে। জায়নামাজটা খুব সুন্দর হয়েছে, উলের সুতা দিয়ে তৈরি এটা। এর জন্য অনেক সুতা লাগছে। আম্মু অনেক কষ্ট করে বানিয়েছে আমাদের জন্যে। আম্মুকে অসংখ্য ধন্যবাদ এই জায়নামাজটা বানিয়ে দেওয়ার জন্যে। জায়নামাজটা আমার খুব পছন্দ হয়েছে। এখানে আমি নামাজ পড়ি এবং ভাইয়াও নামাজ পড়ে। আপনারাও নিজেদের বাচ্চাদেরকে উলের সুতা দিয়ে জায়নামাজ বানিয়ে দিতে পারেন। দেখছেন, হলুদ ফুল, লাল ফুল, আবার হচ্ছে যে কপি ফুল, অনেক রকমের এখানে কালারের ফুল আছে। উলের সুতা দিয়ে গোলাপ ফুল বানিয়ে জায়নামাজে লাগিয়েছে। দেখুন কত সুন্দর ফুলগুলো। কেমন হয়েছে কমেন্টে জানিয়ে দিন। ধন্যবাদ।